অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের গণিত বইয়ের গত ক্লাসগুলোতে আমরা বীজগণিত অংশের 4.1-এর অঙ্কগুলো শেষ করেছিলাম। আজকে চলো তাহলে আমরা 4.2-এর অঙ্কগুলো করার চেষ্টা করি। তো তোমাদের 4.2-এর অঙ্কগুলো যদি আমরা দেখি তাহলে আমরা প্রথমেই দেখতে পাবো যে এক নম্বর অঙ্কে লেখা আছে সূত্রের সাহায্যে রাশিগুলোর ঘন নির্ণয় করো। তো আমরা আগেরগুলো দেখেছি, সেখানে বর্গ নির্ণয় করার কথা ছিল 4.1-এ, সেখানে তোমাদেরকে বলেছিল বর্গ নির্ণয় করতে, আর এখানে 4.2-এ তোমাদেরকে বলেছে ঘন নির্ণয় করতে। তো এখানে বলেছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। তো তোমার যদি সূত্রের সাহায্যে রাশিগুলোর ঘন নির্ণয় করতে হয় তাহলে তোমার ঘনসূত্র ব্যবহার করতে হবে। এখানে তোমরা নিশ্চয়ই পড়েছো, ঘনসূত্রগুলো পড়েছো। তো এই একের অঙ্কগুলো করতে গেলে সাধারণত আমাদের দুটো সূত্র লাগবে। একটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তো তোমরা সবাই জানো যে A plus B whole cube মানে ঘন, এ কিউব মানে হচ্ছে ঘন, তাই না? তাহলে A plus B whole cube সমান সমান হচ্ছে A cube plus 3a square B plus 3a b square plus B cube. আর একটা সূত্র লাগবে আমাদের এখানে, এটারই মাইনাসটা লাগবে, অর্থাৎ A minus B whole cube সমান সমান A cube minus 3a square B plus 3a b square minus B cube. এই দুটো সূত্র দিয়ে আমরা এই একের সবগুলো অঙ্ক ইনশাল্লাহ শেষ করতে পারবো। তাহলে চলো আমরা প্রথমেই একের ক নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। তো একের ক নাম্বার অঙ্কে কি বলছে দেখো এখানে। তো এখানে একের ক নাম্বার অঙ্ক বলেছে যে 3x plus Y, এটাকে তোমার ঘন চিহ্ন দিয়ে নিতে হবে, অর্থাৎ এখানে তুমি কিউব দেবে। তাহলে যখনই তুমি কিউব দিয়েছো তখন এটা সূত্র পড়ে গিয়েছে। তুমি এখানে যে 3x আছে এই 3xটাকে তুমি সূত্রের এ ধরবা আর এই ওয়াইটাকে তুমি বি ধরবা। তাহলে সূত্র কি পড়ে গেল দেখো তো, এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ে গেল। তাহলে আমরা যদি এখানে সূত্রটা ব্যবহার করি, দেখো আমাদের সূত্রটা কি ছিল যে A plus B whole cube মানে ছিল এ কিউব। তো এখানে এর জায়গায় আছে 3x, তাহলে আমি কি দিব 3x cube plus সূত্রের 3, তারপরে হচ্ছে এখানে ছিল এ স্কোয়ার, তো এ মানে হচ্ছে এখানে 3x, তাহলে 3x square, আর বি মানে হচ্ছে এখানে ওয়াই প্লাস 3, তারপরে এ মানে 3x, তারপরে ওয়াই স্কোয়ার মানে হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে এখানে y square plus B cube. তো এখানে বি কিউব মানে এখানে হচ্ছে বি মানে হচ্ছে এখানে ওয়াই। তো এখন দেখো এখানে আমাদের সংখ্যাগুলোর কাজ আগে করে নিতে হবে। তো এখানে সংখ্যাটা কি আছে 3, তার মানে 3-এর পাওয়ার আছে এখানে 3। তাহলে 3কে যদি তুমি তিনবার গুণ করো তাহলে কত হবে 27 হবে। তাহলে 27x cube plus, তো আমি যদি এটাকে একটু আলাদা করে করি তাহলে এখানে 3টা আমি রেখে দিলাম। দেখো এখানে 3-এর উপর কি আছে, 3-এর উপর আছে স্কোয়ার, তাই না? তার মানে 3কে তিনবার গুণ, অর্থাৎ 3কে দুইবার গুণ করি, এই 3-এর উপর স্কোয়ার মানে কি 3কে দুইবার গুণন। তাহলে আমি যদি 3কে দুইবার গুণ করে দিই তাহলে 3 ত্রিককে 9, আর এক্সের উপর স্কোয়ার আছে, এক্স স্কোয়ারটা দিয়ে নিলাম, তারপরে আছে ওয়াই প্লাস, তাহলে আবার দেখো এখানে 3 আর 3 গুণ করি 3 ত্রিককে 9, এখানে পড়ে আছে এক্স ওয়াই স্কোয়ার প্লাস এখানে ওয়াই কিউব।
তাহলে এখানে 27 এক্স কিউব প্লাস 3 নং 27 x square y plus 9 x y square plus y cube. এটাই হচ্ছে তোমার ক নাম্বার অঙ্কের অ্যান্সার। চলো এবার আমরা খ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। তাহলে খ নাম্বার অঙ্কে কী আছে দেখো, খ নাম্বার আছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই। তো এটাকে আমরা এখানে ঘন চিহ্ন দিয়ে নেই। তো যেহেতু সূত্রের সাহায্যে করতে বলেছে, তাহলে আমরা আগের মতোই এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। তাহলে সূত্র লেখো যে এর উপরে কিউব মানে হচ্ছে এক্স স্কোয়ারের উপরে কিউব প্লাস সূত্রের 3, তারপরে এ স্কোয়ার মানে হচ্ছে এখানে এক্স স্কোয়ার তার উপরে square, A square B plus সূত্রের 3, তারপরে হচ্ছে এ, তারপরে হচ্ছে বি স্কোয়ার প্লাস বির উপরে কিউব। তাহলে এখন দেখো এখানে পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে সেই পাওয়ার দুইটা গুণ হয়, তাহলে 3 দুগুণ কত হবে 6, এক্স 6 প্লাস এখানে দেখো 3, আবার দেখো পাওয়ারের উপর পাওয়ার আছে তাহলে কি হবে গুণ হয়ে যাবে 2 দুগুণ 4, তার মানে এক্স 4 ওয়াই প্লাস এখানে পড়ে আছে 3 x square y square plus y cube. তাহলে খ নাম্বার অঙ্কের এটাই হচ্ছে অ্যান্সার। এবার চলো আমরা গ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। তাহলে গ নাম্বারে কী আছে দেখো, গ নাম্বারে আছে 5p plus 2q। এখন এটাকে আমরা ঘন দিয়ে নেই, মানে এখানে আমরা কিউব করি, তাহলে এটা এ ধরবো, এটা হচ্ছে বি ধরবো, তাহলে একই রকম সূত্র পড়বে। তাহলে এটাকে যদি তুমি এ ধরো তার মানে কি এ কিউব, তো এখানে এ মানে হচ্ছে 5p cube plus সূত্রের 3, তারপরে এ স্কোয়ার ছিল, এ স্কোয়ার মানে হচ্ছে এখানে 5p তার উপরে স্কোয়ার ইন্টু বি, এখানে বি মানে কি ছিল 2q plus আবার সূত্রের 3 এ, তারপরে কি ছিল বি স্কোয়ার, তাই না, বি মানে হচ্ছে 2q plus B এর উপরে কিউব, তার মানে 2q তার উপরে কিউব। তাহলে এখন দেখো এখানে 5-এর উপর 3 আছে, তাই না, তার মানে 5কে তুমি তিনবার গুণ করো, তাহলে 5কে যদি তিনবার গুণ করি তাহলে হয় হচ্ছে 125 পি কিউব প্লাস 3টা আমি রেখে দিলাম, এখানে 5-এর উপর স্কোয়ার আছে, তার মানে 5কে দুইবার গুণ, অর্থাৎ 5 পাঁচা 25 পি স্কোয়ার, এখানে পির উপর যদি স্কোয়ার, স্কোয়ারটা আলাদা করে দিলাম 2q plus 3, এটা আমি রেখে দিব কারণ এখানে ব্র্যাকেটের কাজটাকে শেষ করে নিব। তাহলে 2-এর উপর স্কোয়ার আছে, তার মানে কি 2 দুগুণ 4 আর কিউ এর উপর স্কোয়ার প্লাস, এখন দেখো আবার এই 2-এর উপরে কিউব আছে, এখানে দেখো 2-এর উপরে কিউব আছে, তাহলে এখন 2-এর উপরে কিউব আছে মানে কি, মানে এই 2কে তুমি তিনবার গুণ করো, তাহলে 2কে যদি আমি তিনবার গুণ করি তাহলে 8 হবে, আর এই কিউ এর উপর কিউব।
এখন তাহলে আমরা কি করতে পারি দেখো, 125 পি কিউব এটা রেখে দেই, প্লাস এই সংখ্যাগুলো গুণ করে নিই। তাহলে এখানে দেখি কত হয়, 25 দুগুণ 50, 3 পঞ্চাশে 150, 150 পি স্কোয়ার কিউব প্লাস এটা গুণ করি 4 5 20, 3 20-এ 60, কি থাকলো P Q square plus 8 Q cube. তো গ নম্বর অঙ্কে এটাই হচ্ছে অ্যান্সার। চলো এবার আমরা ঘ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। তো ঘ নম্বর অঙ্ক এখানে কি বলেছে দেখো, তো ঘ নম্বর অঙ্ক এখানে বলেছে যে A square B plus C square D. তো এখন আমরা A square B plus C square D এটাকে আমরা ঘন করব। তো চিহ্ন বসে দিলাম, তো এইটুকুন পুরাটা হচ্ছে আমি এ ধরবো, এইটুকুন পুরাটা বি ধরবো। তাহলে আগের মতো সূত্র বসিয়ে দাও, এ প্লাস বি হোল কিউবের সূত্র বসিয়ে দাও। তাহলে A square B whole cube plus 3 A square B plus 3 A B square plus B cube. তো এখানে বি মানে হচ্ছে কি সি স্কোয়ার ডি, তাই না? তাহলে তোমাদেরকে বলেছি আমি যে পাওয়ারগুলো থাকলে কি হয়, গুণ হয়, তাই না? তাহলে 3 দুগুণ কত হবে, 3 দুগুণ হবে 6, আর বির উপরে শুধু কি থাকবে, কিউব থাকবে, যেহেতু এখানে কিউব আছে শুধু কিউব থাকবে, প্লাস 3। তাহলে এখানে দেখো পাওয়ার পাওয়ার কি হয়, 2 দুগুণ 4, তাহলে এর উপরে 4 আর বির উপরে স্কোয়ার পড়ে থাকবে, স্কোয়ার, এখানে আছে সি স্কোয়ার, এখানে আছে D, plus A square B, এখানে দেখো এই সির উপর স্কোয়ার আছে, তার উপরে আবার স্কোয়ার আছে, তাহলে পাওয়ার পাওয়ার গুণ, তাহলে 2 দুগুণ কত হবে 4, মানে সির পাওয়ার 4 হবে, আর ডি এর উপরে কি থাকবে স্কোয়ার, is square পড়ে থাকবে, প্লাস তাহলে আবার পাওয়ারের উপর পাওয়ার আছে গুণ করো, সির পাওয়ার কত হবে 3 দুগুণ 6, আর ডির পাওয়ার কি হবে কিউব, ডি কিউব। তো আমরা এটাকে একটু ঠিক করে লিখি, তাহলে A power 6 B power cube plus 3 A 4 B square C square D plus 3 A square B C to the power 4 D square plus C to the power 6 plus D to the power cube. তো এটাই হচ্ছে তোমার ঘ নাম্বার অঙ্কের অ্যান্সার।